আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শাহিদ আহমেদ পকেট পাঠশালার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পকেট পাঠশালার ক্লাস ধারাবাহিকতায় আজকে আমি ক্লাস নিব বাংলা সাহিত্যের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো এই কাজী নজরুল ইসলাম থেকে অনেকভাবে প্রশ্ন আসে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় এবং নার্সিং ভর্তি পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে যে নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস বা গল্পগ্রন্থ বা প্রবন্ধ। আমাদের এগুলো আমরা জানি যে এটা কাজী নজরুল ইসলামের, বাট এটা কোন ধরনের রচনা সেটা আমাদের মনে থাকে না। তো এই কনফিউশনগুলো দূর করানোর জন্য আমি আপনাদের কিছু শর্ট টেকনিক দেখাবো, যেগুলো অবলম্বন করলে আমরা পরীক্ষায় সঠিক অ্যান্সার করতে পারি। তো আমরা যদি বলি যে প্রথমে কাজী নজরুল ইসলামের উপন্যাস নিয়ে কথা বলি, তো কাজী নজরুল ইসলামের কয়েকটি উপন্যাস রয়েছে, যেমন বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, খুব গুরুত্বপূর্ণ, খুব পরিচিত। তো এটাকে আমরা কিভাবে একটা শর্ট শব্দের মাধ্যমে কিংবা একটা ছোট শব্দ কিংবা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। আমরা যদি বলি কাজী নজরুল ইসলামের উপন্যাস, উপ উপন্যাস, কাজী নজরুল ইসলামের উপন্যাসকে আমরা একটা শব্দের মাধ্যমে মনে রাখবো। সেই শব্দটি হচ্ছে বা কুম। কি? বাকুম। ব থেকে আমরা মনে রাখবো বাঁধন হারা। কি? বাঁধন বাঁধন হারা। আর ক থেকে মনে রাখবো আমরা কুহেলিকা, কুহে কুহেলিকা। আর এই ম থেকে আমরা মনে রাখবো মৃত্যু, মৃত্যু ক্ষুধা। দেখেন আমরা উপন্যাসকে কিভাবে খুব সহজে একটা শব্দের মাধ্যমে মনে রাখতে পারতেছি। সেখানে বাকুম যদি আমরা মনে রাখি যে শুধুমাত্র একটি ওয়ার্ড, তো সেখান থেকে যদি আমরা এটাকে আরো ভাঙি তাহলে দেখেন ব থেকে কি আসে বাঁধনহারা, ক থেকে আমরা কি মনে রাখি কুহেলিকা, এবং ম থেকে মনে রাখবো মৃত্যু ক্ষুধা। এরপর যদি আমরা আহ কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ নিয়ে কথা বলি, তো গল্পগ্রন্থকে আমরা কিভাবে খুব সহজে মনে রাখবো? তো এই গল্পগ্রন্থকে মনে রাখতে গেলে আমাদের ছোট একটা ছন্দ মনে রাখতে হবে, সেটা হচ্ছে গল্পগ্রন্থ যদি আমরা বলি, গল্প গ্রন্থ, এটাকে আমরা বলবো যে বর্ষি জপ। কি? বর্ষি জপ। দেখেন এটা শুধুমাত্র দুইটা শব্দ, তো এটাকে আমরা কিভাবে গল্পগ্রন্থ হিসেবে মনে রাখবো কাজী নজরুল ইসলামের? তো আমরা যদি ব থেকে বলি, ব থেকে হচ্ছে ব্যথার দান। কি? ব্যথার দান। আর এই র থেকে হচ্ছে রিক্তের বেদন, রিক্তের বেদন। কি র থেকে কি? র থেকে হচ্ছে রিক্তের বেদন। এবং এই তালব্যস্য থেকে হচ্ছে শিউলিমালা, শিউলি মালা। এই বর্গীয় থেকে হচ্ছে জিনের বাদশা, জিনের বাদশা। আর প থেকে হচ্ছে পদ্ম, পদ্মগোখরা। দেখেন আমরা এই গল্পগ্রন্থকে কিভাবে দুইটি শব্দের মাধ্যমে মনে রাখতে পারতেছি। যদি আমরা বলি বর্ষি জপ, ব থেকে কি ব্যথার দান, র থেকে রিক্তের বেদন এবং সি থেকে হচ্ছে শিউলিমালা, বর্গীয় জ থেকে হচ্ছে জিনের বাদশা এবং প থেকে হচ্ছে পদ্মগোখর। এরপর যদি আমরা তার প্রবন্ধ গ্রন্থ নিয়ে কথা বলি, আমরা যদি তার প্রবন্ধ গ্রন্থ নিয়ে কথা বলি, প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, তো দেখেন প্রবন্ধ গ্রন্থকে আমরা কিভাবে মনে রাখবো, এটাকেও আমরা দুটি শব্দের মাধ্যমে মনে রাখবো, সেটি হচ্ছে রাজুর দুধ। কি? রাজুর দুধ। দেখেন এখানে রা, রা থেকে মনে রাখবো আমরা রাজবন্দির জবানবন্দি। দেখেন র থেকে কি মনে রাখবো? রাজবন্দির, রাজবন্দির জবান বন্দি। র থেকে আমরা কি মনে রাখতেছি? রাজবন্দির জবান বন্দি। আর এই যে জু থেকে মনে রাখবো যুগবাণী। কি মনে রাখবো? যুগ বাণী। আর এই র থেকে মনে রাখবো রক্ত জবা, রক্ত জবা। আর এই যে দু, দু থেকে মনে রাখবো আমরা দুর্দিনের যাত্রী। কি মনে রাখবো? সরি, দুর্দিনের যাত্রী। আর ধ থেকে আমরা মনে রাখবো খুব পরিচিত একটি প্রবন্ধ, সেটি হচ্ছে ধূমকেতু। কি? ধূমকেতু। তো আপনারা দেখেন যে প্রবন্ধ গ্রন্থকেও আমরা খুব সহজে দুইটি শব্দের মাধ্যমে মনে রাখতে পারতেছি। এগুলো যদি আমরা মনে রাখি তাহলে আমাদের পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা একেবারে শূন্যে নেমে আসবে। তো দেখেন রাজুর দুধ, এটাকে আমরা কি মনে রাখতেছি? রা থেকে হচ্ছে রাজবন্দির জবানবন্দি, জু থেকে হচ্ছে যুগবাণী এবং র থেকে হচ্ছে রক্তজবা, দু থেকে হচ্ছে দুর্দিনের যাত্রী এবং ধ থেকে হচ্ছে ধূমকেতু। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখান পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে এবং যে কোনো বিষয় নিয়ে কোনো কনফিউশন আপনি পড়তেছেন বাট মনে রাখতে পারতেছেন না, তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ক্লাস নিব। ধন্যবাদ।